সায়ন্তিকা হোক, অ্যাকুয়াটিকা হোক, আমাদের কোনো আপত্তি নেই। আবেদন করব সায়ন্তিকা দেবীর কাছে, লড়াইটা রাজনৈতিক হবে, রাজনীতির সীমা পেরিয়ে যেন রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত না হয়, দয়া করে সেদিকে নজর দেবেন। আর আপনার প্রতি আমার একটা ছোট্ট আবেদন আছে, হাত জোর করে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, দয়া করে গুড় দিয়ে মার গুড় দিয়ে রুটি আর চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা, এই জাতীয় কথা বলবেন না। এটা আমাদের সংস্কৃতির সঙ্গে খুব একটা যায় না, সিনেমায় চলতে পারে।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলায় কত কি নতুন নতুন ঘটে যায়। বরানগরে তাপস রায় ছেড়ে যাওয়া আসনে সজল ঘোষকে প্রার্থী করেছে বিজেপি। তৃণমূল কংগ্রেস তার পাল্টা প্রার্থী হিসেবে স্থানীয় কাউকে না বেছে, কোনো রাজনৈতিক লোককে না ডেকে সিনেমার ফ্লপ হিরোইন, অর্থাৎ যে সিনেমা লোকে দেখেনি বা যে সিনেমা লোকে দেখে না বা যে সিনেমা সাত দিনের মধ্যে বক্স অফিস গুটিয়ে যায়, তার একজন হিরোইন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসে ফেলে দিলেন, পুঁতে দিলেন বরানগরের মাটিতে, যাও তুমি প্রতিদ্বন্দ্বিতা করো। খুব ইন্টারেস্টিং। তারপর থেকে সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যম সায়ন্তিকা ভার্সেস সজল, সজল ভার্সেস সায়ন্তিকা আলোচনায় মত্ত রয়েছে। গতকাল সন্ধ্যেবেলা আমরা দেখলাম প্রচুর ডিজিটাল মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যমে আলোচনা হলো যে সজল কেমন ক্যান্ডিডেট, সায়ন্তিকা কেমন ক্যান্ডিডেট, তুল্যমূল্য, কে লড়াই দিতে পারে, কে লড়াই দিতে পারে না, কী রেজাল্ট হবে, কী রেজাল্ট হতে পারে না, নানান আলোচনা আমি শুনছিলাম। আমার নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি আছে বরানগর সম্বন্ধে, সেটা নিয়ে আমি সংক্ষেপে আগে বলিনি। তার আগে বলি, সিপিএম কিন্তু এখনও প্রার্থী দিতে পারেনি। সিপিএম হয়তো প্রার্থী দেবে দু চার দিনের মধ্যে, সম্ভবত প্রার্থী হতে পারেন তন্ময় ভট্টাচার্য বরানগর থেকে, যা শুনছি, সত্যি মিথ্যা জানি না, শেষ পর্যন্ত কী হবে। এবার ঘটনা হচ্ছে বরানগরের ইতিহাস যদি আমরা একটু একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, স্বাধীনতার পর থেকে ছবার বোধহয় জ্যোতিবাবু বরানগর থেকে জিতেছেন, তারপর তিনি ওখান থেকে চলে গিয়েছিলেন সাতগাছিয়া, সেটা তো অন্য ঘটনা। তার পরবর্তীকালে বাহাত্তর সাল নাগাদ সম্ভবত শিবব্রত ভট্টাচার্য সিপিআই এর নির্বাচনে যেতেন এবং সাতাত্তরের পর সেখানে টানা দু হাজার এগারো পর্যন্ত আরএসপিকে সিপিএম সিটটা ছেড়ে দেয়। মতীশ চৌধুরী থেকে শুরু করে বিভিন্ন লোকজন আরএসপির প্রার্থীরা ওখান থেকে নির্বাচনে দাঁড়ান এবং পিডাব্লিউডি মন্ত্রী টন্ত্রী হন। এসব হচ্ছে ইতিহাস। অর্থাৎ স্বাধীনতা সাতচল্লিশ থেকে দু হাজার এগারো পর্যন্ত বরানগর কিন্তু বামপন্থীদের হাতে ছিল। বেসিক্যালি সিপিআইও তো বামপন্থী প্রার্থী ছিলেন, বামপন্থীদের হাতে ছিল। পরবর্তীকালে দু হাজার এগারোর পর পট পরিবর্তন হয়, সরকারে আসেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায় সেখান থেকে নির্বাচিত হন দু হাজার এগারোর পর থেকে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ। দু হাজার এগারোর যে মার্জিন ছিল সেই মার্জিনটা দু হাজার ষোলোয় তাপস রায়ের ষোলো হাজারে নেমে যায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে ষোলো হাজারের মার্জিনে বরানগর তাপস রায়কে জেতায়। তারপর দু হাজার একুশে পর্ণ মিত্র তাকে প্রার্থী করে বিজেপি। বিজেপির প্রার্থী পান পঞ্চাশ হাজার, তাপস রায় পান পঁচাশি হাজার, প্রায় পঁয়ত্রিশ হাজারের মার্জিনে বিজেপির প্রার্থীকে তাপস রায় হারান দু হাজার একুশের নির্বাচনে। এই হচ্ছে বরানগরের ব্যাকগ্রাউন্ড। কিন্তু আমি খুব ভালো করে একটু খেয়াল করে দেখুন, বরানগর বেসিক্যালি কিন্তু রাজনৈতিক ব্যক্তিদের নির্বাচনে জিতিয়েছে।
প্রথম দিন থেকে দু হাজার এগারো সাল নয়, দু হাজার একুশ সাল পর্যন্ত প্রথমবার বরানগরের মাটি টেস্ট করতে যায় বিজেপি ফিল্ম স্টার নিয়ে পর্ণমিত্র, এবং সেই পর্ণমিত্র গোহারান হেরে বা বরানগর থেকে পরাজিত হন। এটা হচ্ছে ঘটনা। অর্থাৎ বরানগরের মানুষ কিন্তু বেসিক্যালি ফিল্ম স্টার পছন্দ করেন না, পলিটিক্যাল পার্সন পছন্দ করেন। এটা যদি খুব সহজ কনক্লুশন হয়, আমি এরপরই আসছি যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় কেন প্লেস করলেন বরানগরে। তার কারণ বরানগরে বিজেপি খুব বুদ্ধি করে যে মানুষটি, যে তরুণকে প্রার্থী করেছেন তার নাম সজল ঘোষ। ইতিমধ্যেই ডাকাবুকো নেতা, ইতিমধ্যেই বিজেপির ফেস, উত্তর কলকাতায় তার প্রার্থী হওয়ার কথা ছিল, তাপস রায়ের প্রার্থী হওয়াতে উত্তর কলকাতার প্রার্থী হননি, তাই তাপস রায়ের ছেড়ে যাওয়া আসনে বুদ্ধি করে বিজেপি কিন্তু সজল ঘোষকে দিয়ে দিয়েছেন। এবং সজল ঘোষকে যেটা চেনেন, আমি একটু সজল ঘোষ সম্বন্ধে সংক্ষেপে বলি, যারা চেনেন লড়াইটা করতে জানেন আর মানুষকে খুব ইমপ্রেস করতে জানেন, আর কাজটা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন করেন। রাত তিনটের সময় সজল ঘোষকে ফোন করুন, ভোর চারটের সময় সজল ঘোষকে ফোন করুন, ভোর পাঁচটার সময় সজল ঘোষকে ফোন করুন, আপনি ফোনে তাকে পাবেন। একটু দেরিতে হলে হয়তো ফোনটা ধরেন। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তুমি রাত্রে ঘুমোও না? তো বললেন যে দাদা রাত্রে ঘুমোই, ঘুমের মধ্যেই ফোন আসে, ফোন ধরতে হয়। দৌড়ো? বলে হ্যাঁ দৌড়তে হয়। এমনও হয়েছে যে আটচল্লিশ ঘন্টা শ্মশান হসপিটাল, শ্মশান হসপিটাল, শ্মশান হসপিটাল করেছি। এমনকি যে মানুষের জন্য করেন তিনি তৃণমূল কংগ্রেসের লোক। তুমি একে করে লাভটা কী হয়েছে? এ তো তোমার বিরুদ্ধে পরিশ্রম করেছে, এত বছর ধরে তুমি রাজনীতি করেছো, তুমি যখন পঞ্চাশ নম্বর ওয়ার্ডে নির্বাচনে দাঁড়ালে, সেই নির্বাচনে দাঁড়ানোর পর তার বিরোধিতা করেছে, তার জন্য তুমি এভাবে হসপিটাল আর শ্মশানঘাট করলে তার বাড়ির জন্য। বলছি দেখো, কোনো মানুষ, সজল ঘোষের বক্তব্য ছিল খুব, উত্তরটা ছিল খুব ইন্টারেস্টিং, যে কোনো রাজনৈতিক নেতা শেখা উচিত। বলে যে মানুষটা ভোট দিয়েছেন, ভোট দেওয়ার পর তিনি আর কোনো দলের মানুষ নন, তিনি আমার ওয়ার্ডের মানুষ, আমার ওয়ার্ডের তিনি সিটিজেন, ফলে তার জন্য আমার সব কিছু করতে হবে। তাহলে আমি আর ওইখানে দেখি না, আমার এলাকার সমস্ত মানুষ যারা আমার বিরোধিতা করেছেন আমি তাঁদেরও কাউন্সিলর। এই যে বোধ এবং চেতনা, বরানগরের মানুষের কিন্তু এটা একটা পাওয়ার জায়গা তৈরি হয়েছে। আমি আমি দেখুন কে নির্বাচিত হবেন সেটা তো বরানগরের মানুষ বলবেন, আগাম প্রেডিকশন সেভাবে করা উচিত না। আমি একটা খুব সিম্পল কনক্লুশন করেছি, বরানগরের মানুষ যদি রূপ দেখতে, রূপকে বাছাই করতে চায় তাহলে সায়ন্তিকাকে বাছাই করবে, আর বরানগরের মানুষ যদি কাজকে বাছাই করে, ঘরের ছেলেকে বাছাই করে, তাহলে কিন্তু সজল ঘোষ একশোয় একশো পাবে, নিরানব্বই নয়। এবং বরানগরের মানুষের কাছে কিন্তু সজলের পাওনাটা একটা চিরস্থায়ী পাওনা হয়ে যাবে। এইখানে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আমার দিতে ইচ্ছে করছে। দেখুন, বরানগরের ব্যাপারে অনেকে প্রত্যাশী ছিল। বরানগরে যিনি অঞ্জন পাল, তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি প্রত্যাশী ছিলেন, টিকিট প্রত্যাশী। তিনি সংবাদ মাধ্যমের সামনে আচমকা ক্যামেরার সামনে বললেন, মমতা দি আমাকে ফোন করেছেন, বললেন যে দেখ তোকে দিতে পারলাম না, ভালো ক্যান্ডিডেট দিচ্ছি, তার হয়ে তুই অল আউট দে, তুই প্রেসের সামনে এটা বল। অর্থাৎ প্রেসের সামনে অঞ্জন পালকে দিয়ে বলিয়ে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে কতটা কাউন্ট করেন, আমাকে ফোন করে বলেছেন তোকে দিতে পারলাম না, কিন্তু একটা ভালো প্রার্থী দিচ্ছি, তার হয়তো তোর সাংগঠনিক শক্তি সব কিছু দিয়ে দে। এবার ঘটনাটা কী হলো, অঞ্জন পাল প্রত্যাশী ছিলেন, তার ফিউজ করে দিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে ফোন করেছেন, সেটা ক্যামেরার সামনে বললেন, তাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলিয়ে দিলেন, দিয়ে তাকে সায়ন্তিকার পক্ষে দাঁড়ানোর মেসেজটা দিয়ে দিলেন। খুব ইন্টারেস্টিং ঘটনা এটা কিন্তু। ওখানে শান্তনু সেনের দাঁড়ানোর খুব ইচ্ছে ছিল। শান্তনু সেন তো স্কোয়ার ফুট সেন, জানেন, পাইকপাড়া অঞ্চলে তার বাস, তার স্ত্রীও সেখানকার কাউন্সিলর, তিনিও সেখানকার কাউন্সিলর ছিলেন, রাজ্যসভার সদস্য ছিলেন। তারপর রাজ্যসভার সদস্যতে তাকে রিনমিনেশন দেওয়া হলো না, প্রত্যাশী ছিলেন লোকসভায় টিকিট পাবেন, সেটাও পেলেন না। তারপর তার একটা প্রত্যাশা ছিল, আমি তো ঠিক বরানগরের পাশেই পাইকপাড়ার মানুষ, ফলে আমি যদি এখানে একটা বিধানসভায় টিকিট পাই এবং সেই টিকিট পেয়ে শেষ পর্যন্ত যদি বিধানসভায় যাই, তার প্রত্যাশাটাও খুব খারাপ ছিল না। বরানগরের পাশের মানুষ, একজন রাজ্যসভার সাংসদ, তিনি নির্বাচনে দাঁড়াচ্ছেন, খুব অসুবিধে কী আছে? অসুবিধাটা অন্য জায়গায়। বরানগরের মানুষ শান্তনু সেন দাঁড়ালেই স্কোয়ার ফুটের গল্প বলতো। ও স্কোয়ার ফুট তৃণমূল কংগ্রেসের যে কোনো মাঝারি ছোটোখাটো সেজ নেতার সম্বন্ধে একই কথা। আমি বরানগরের বহু মানুষকে পরিচিত, আমার চিনি, তিনি তৃণমূল করেন অনেকে, তিনি অনেকে অনেকে সিপিএম করেন, অনেকে বিজেপি করেন, অনেকে কোনো রাজনীতি করেন, এমন অনেক মানুষের সঙ্গে কথা বলি। এত কাটমানি কমিশন ঘুষ তোলাবাজির দাপট এন্টায়ার বরানগরে, সেইখানে দাঁড়িয়ে সত্যি কথা বলতে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যিনি যদি বিধায়ক বরানগরের মানুষ কোনো কারণে নির্বাচিত করেন, তাহলে এই কাটমানি কমিশন ঘুষ তোলাবাজি বরানগরে একশো গুণ বেড়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি, আপনি মিলিয়ে নিতে পারেন। আপনারা যদি এই প্রতিবেদন শোনেন বরানগরের মানুষ, আপনারা একটু বুকে হাত দিয়ে বলবেন তো, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ফেসটাকে সামনে রেখে পেছনে ব্যাপক তোলাবাজি হলো। কাউন্টার আমি লজিক দিচ্ছি না, আমি আমি লজিকই দিচ্ছি, আমি কাউন্টার কারু হয়ে প্লিট করছি না। যদি সজল ঘোষ ধরুন বরানগরের প্রার্থী হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে জয়ী হল, বিধায়কের নাম হলো সজল ঘোষ, তাহলে কি লাভটা বরানগরের মানুষের হতে পারে? সেটা হচ্ছে যে একটা কাউন্টার ফোর্স কিন্তু আপনার তৈরি হবে। ধরুন তৃণমূলের নেতারা তোলাবাজি করছেন, আপনি সজল ঘোষকে বললেন যে দেখুন এইভাবে তোলাবাজি করছে, আমি আর পাচ্ছি না, সজল ঘোষ কাউন্টার করবেন। এই কাউন্টার পলিটিক্সটা বাংলা রাজনীতিতে দরকার এবং বরানগরের মানুষের কিন্তু এটা একটা অগ্নি পরীক্ষা। আমি বলছি কে জিতবে কে হারবে, দু মাস এখন নির্বাচনী প্রচার, লোকসভা নির্বাচনের মধ্যে বাই ইলেকশন, শুধু বাই ইলেকশন হলে চট করে তৃণমূল জিতে যায়, এখানে লোকসভা নির্বাচনের মধ্যে বাই ইলেকশন, একই সঙ্গে নির্বাচন, ফলে সেন্ট্রাল রিজার্ভ ফোর্স থাকবে। আর সজল ঘোষ, আমি আপনাকে বলছি, দিনে চারবার পাঁচবার দশতলা বিল্ডিং আপ ডাউন করতে পারে যে কোনো মানুষের কোনো প্রয়োজন হলে। তার শারীরিক ফিটনেসটাও কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। সার্বিকভাবে আমি সমস্ত পুরো বিষয়টা আজকে ব্যাখ্যা করলাম। সায়ন্তিকা ভার্সেস সজল, এইখানে লড়াই। এর মধ্যে তন্ময় ভট্টাচার্য ঢুকবেন কিনা আমি জানি না, হলে হয়তো বামপন্থী ভোটটা তন্ময় ভট্টাচার্য কনসেন্ট্রেট করবেন, কিন্তু সাধারণ ভোটিং ভোটার কিন্তু আমার নিজের মনে হয় রূপ দেখবেন না, কাজটাই দেখবেন। আর কিছু মানুষ তো সব জায়গায় থাকে, লাইট সাউন্ড ক্যামেরা অ্যাকশন সেই দিকে ছোটে, ফলে রচনা বন্দ্যোপাধ্যায়ের পেছনে কিছু মানুষ যেমন ছুটছে, কিছু মানুষ হয়তো সায়ন্তিকার পেছনে ছুটবে। সেই সংখ্যাটা বোধহয় সংখ্যাগরিষ্ঠ নয়। আমি বরানগরের শিক্ষিত মার্জিত রুচিশীল মানুষ যতদের যতজনকে চিনি, সজল ঘোষ হলে কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যারেক্টারের, বিজেপি প্রার্থী ইন্ডিপেন্ডেন্ট ক্যারেক্টারের বিধায়ক বরানগর পাবে।